ফুলগুলা দেখতে অসাম। মেইন ডাল বা মেইন গাছে কিন্তু ফুল হয় না, এই যে নিচে পড়ে আছে। দাঁড়িয়ে আছি এই গাছের সামনে, আরো অসংখ্য ফল আছে। একটু দূর থেকে যদি দেখাই, আমরা এখন অবস্থান করছি ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। সোহরাওয়ার্দী উদ্যানের ঠিক পশ্চিম পাশে আমরা, আমি যদি আপনাদের একটু ঘুরায় দেখাই, স্পষ্ট বুঝতে পারবেন আপনারা। এই যে এই পাশে যে ফুট ওভার ব্রিজ আছে রমনা পার্কের কর্নারের দিকে, এই গেটের এইখান থেকে আমরা আসছি। আর এখন আছি আমরা কেবল গেটের থেকে একটু সামনে। এখানে যারা এই এরিয়াতে থাকেন তারা হয়তো জানেন যে এখানে একটা ফুল গাছ আছে। অবশ্য শুধু ফুল গাছ বলবো না, এখানে ফুল এবং ফল দুটোই আছে একটা গাছে, কিন্তু গাছটা চেনা যাচ্ছে না ঠিক, আমি চিনি না, আপনারা হয়তো অনেকে চিনতে পারেন। আমি দাঁড়িয়ে আছি এই গাছের সামনে অলরেডি। ফুলগুলো দেখে খুব ভালো লাগতেছে, ফুলগুলো ভিডিও করলাম, কিন্তু বিষয় হচ্ছে যে এই গাছের ফুলগুলো এত সুঘ্রাণ এবং এতে সুন্দর সুন্দর ফলও আছে, কিন্তু দুঃখের বিষয় গাছটার নাম জানি না। আপনারা যদি কেউ জেনে থাকেন আপনারা একটু কমেন্ট করতে পারেন যে এই গাছটা কি নাম এবং এই ফুলগুলো কি ফুল, এটা যদি কেউ জেনে থাকেন একটু কমেন্ট করতে পারেন। আমি একটু দেখাচ্ছি, একটু দেখেন। এই যে নিচে পড়ে আছে, দেখেন কত সুন্দর ফুল, এই সুন্দর ঘ্রাণ, কত সুঘ্রাণ ফুলগুলার। এখানে পড়ে আছে, অনেকে এখান থেকে নিয়ে যাচ্ছে ফুলগুলা, আবার অনেকগুলো এভাবে পড়ে আছে। নিচে দেখা যাচ্ছে যে অনেক ফুল এখানে পড়ে আছে এবং পাতাও পড়ে আছে তার, কিন্তু ফুলগুলা দেখতে অসাম, যা বলার অপেক্ষা রাখে না। এই সব ফুল পড়ে আছে। আর পাশাপাশি এইটা হচ্ছে গাছ, গাছে এই দেখেন ফুল পড়ে যাওয়ার পরে ফলটার এই অবস্থা। আরো অসংখ্য ফল আছে গাছে। যদি কেউ চিনে থাকেন অনুগ্রহপূর্বক একটু কমেন্ট করে জানাবেন। জগতে সৃষ্টিকর্তার অনেক সৃষ্টি থাকে, তা আমরা সবাই সবকিছু নাও চিনতে পারি, স্বাভাবিক ব্যাপারটা। এখন যদি কেউ চিনে থাকেন তাহলে এই গাছটার নাম কি এবং এই ফুলটা কি, কি ফুল বলে, যদি আপনারা জেনে থাকেন দয়া করে একটু জানাবেন। আমি গাছটা আরো কাছ থেকে একটু দেখাই। এটা হচ্ছে গাছের স্ট্রাকচার এবং ফুল ফল এটা দেখালাম, এবং পাতা আশা করি চিনতে পারবেন। আমি যদি একটু দূর থেকে দেখাই, একটু দূর থেকে যদি দেখাই, এটা হচ্ছে গাছ, এই হচ্ছে টোটাল গাছটা। যদি কেউ চিনে থাকেন আমাদের একটু জানাবেন, কেননা এই ফুলটা খুব সুন্দর সুবাস ছড়ায় এবং এখানে পড়ে আছে। অনেকেই দেখলাম যে এখানে ঘোরাঘুরি করছে, দেখতেছে, ফুল দেখতেছে, এরপরে আবার ফুল এখানে পচেও যাচ্ছে, আবার অনেকে ফুল নিয়ে যাচ্ছে।
আমার কাছে এটা আনকমন ইউনিক মনে হলো এবং খুব ভালো লাগলো, যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই জানাবেন যে এই গাছটার নাম কি এবং এই ফুলটাকে কি ফুল বলে। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। এই পাশেও আর একটা গাছ আছে, এই সেম ফুল গাছ। অনেকগুলো গাছ এখানে সোহরাওয়ার্দী উদ্যানে দেখলাম যে অনেকগুলা এই সেম প্রজাতির গাছ, কিন্তু নাম জানলাম না। খুবই জানতে ইচ্ছা করতেছে নামটা কি। এবং এখানে দেখেন নিচে অসংখ্য ফুল, অসংখ্য ফুল এখানে, এবং ফুলগুলো কত সুন্দর, দেখতেও সুন্দর, ঘ্রাণও অতটা সুন্দর। এগুলো ফুলগুলো পড়ে থাকতে দেখে আমি কয়েকটা কালেক্ট করলাম, কালেক্ট করে বাসার জন্য নিয়ে যাব সেই প্ল্যান করলাম। আর এখানে কিছুটা কি বলে ঝুলন্ত আছে, এর লতা পাতার মতো করে কিছুটা ঝুলন্ত আছে, পরগাছার মতো করে গাছের সাথে। গাছের যে ফুল হয় যে মানে গুলোতে, সেগুলো হচ্ছে লতা পাতার মতো ঝুলানো, ঝুলান্ত অবস্থা পরগাছার মতো করে। মেইন ডাল বা মেইন গাছে কিন্তু ফুল হয় না, এই পরগাছার মতো করে গাছের সাথে যেগুলো ঝুলানো আছে, অবশ্যই এটা গাছের অংশ, অন্য কোনো পরগাছা না। তা আপনারা একটু অবশ্যই জানাবেন যে এটা কি ফুল বা কি গাছ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।